কানাডাকে হারিয়ে কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে দুই শূন্য গোলে জিতে ফাইনালের টিকিট কেটেছে স্ক্যালোনির শিষ্যরা। আর্জেন্টিনার হয়ে গোল করেন আলভারেজ ও মেসি। ম্যাচে আর্জেন্টিনা প্রথম আক্রমণের সুযোগ আসে বারো মিনিটের মাথায়। ডিবক্সের বাইরে থেকে লিওনেল মেসির বাঁ পায়ে জোরালো শটটি লক্ষ্যভ্রষ্ট হয়। কানাডার খেলোয়াড়রা পেশি শক্তির ব্যবহার করলেও আর্জেন্টিনা মাথা ঠান্ডা করে খেলতে থাকে, যার ফলও পেয়ে যায় মেসিরা। টুর্নামেন্টে আর্জেন্টিনার শুরুর ম্যাচে প্রথম গোলটা এসেছিল ম্যানচেস্টার সিটির তারকা আলভারেজের পা থেকে। আজ সেমিফাইনালেও সে আলভারেজই ত্রাতা হয়ে আর্জেন্টিনাকে সামনে থেকে নেতৃত্ব দিলেন। বাইশ মিনিটে তার দেওয়া গোলেই এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় আর্জেন্টিনা। একান্ন মিনিটে ব্যবধান দ্বিগুণ করে আর্জেন্টিনা। একষট্টি মিনিটে ডিমারিয়ার অ্যাসিস্ট থেকে আলভারেজের একটি শট রুখে কানাডার গোলরক্ষক ম্যাক্সিম ক্রিপাও। এরপর টানা দুইটি আক্রমণ চালায় কানাডা, তবে ব্যর্থই থাকে তারা। উননব্বই ও নব্বই মিনিটেও গোল চেষ্টা চালিয়েছে উত্তর আমেরিকার দেশটি, তবে সফলতার মুখ দেখেনি। শেষ পর্যন্ত দুই শূন্য গোলের জয় নিয়েই ফাইনাল নিশ্চিত করে আর্জেন্টিনা।